প্রবল ঝড় এবং বৃষ্টিতে বেসামাল ভিয়েতনাম। ফ্ল্যাশ ফ্লাডের প্রভাবে নিশ্চিহ্ন হয়ে গেল একটি গোটা গ্রাম। দেশে মৃত্যু সংখ্যা একশো একচল্লিশ ছুঁয়ে ফেলল, নিখোঁজ একাধিক। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী প্রবল শক্তিতে ঘন্টায় একশো উনপঞ্চাশ কিলোমিটার বেগে টাইফুন ইয়াগি আছড়ে পড়েছিল ভিয়েতনামে। রবিবার ইয়াগির শক্তি কমে যায়, তবে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছিল। কাই প্রদেশে সেটা বিপদ ডেকে আনে। জানা গিয়েছে, ভিয়েতনামের এই অংশে ঝড়ের প্রভাবে জানা ক্ষতি হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে মাত্রাতিরিক্ত বৃষ্টি এবং তার কারণে হওয়া ফ্ল্যাশ ফ্লাডে। রবিবার ঝড়ের শক্তি দুর্বল হলেও এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল ভিয়েতনামে। তার জেরেই হঠাৎ কাদামাটি ও পাথর মিশ্রিত জল নেমে আসে পাহাড় থেকে, ভাসিয়ে নিয়ে যায় একটি গোটা গ্রামকে। লাংনু নামের এক গ্রামে উদ্ধার কাজ শুরু হয়েছে। আকস্মিক বন্যায় ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, নিখোঁজ একাধিক, সংখ্যায় প্রায় চল্লিশ জন। গোটা ভিয়েতনামে বন্যা ও ঝড়ের কারণে মোট মৃত্যুর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একশো একচল্লিশে, উনসত্তর জন নিখোঁজ, আহত সংখ্যা একশোরও বেশি। ইয়াগি ছিল কয়েক দশকের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে আঘাত আনা সবচেয়ে শক্তিশালী টাইফুন। এটি শনিবার একশো উনপঞ্চাশ কিলোমিটারের বেগে স্থলভাগে আছড়ে পড়েছিল। ঝড় থেকে বাঁচতে সমস্ত ব্যবস্থা নেওয়া হলেও ফ্ল্যাশ ফ্লাডের ব্যাপারে কোনো ধারণাই ছিল না লাংনুন গ্রামের বাসিন্দাদের। Bureau report, Asian Times.